ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে আগামী বছরের এপ্রিলে। যদিও বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে, তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। সরকার ও নির্বাচন_কমিশন সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময় জুড়ে ভোটার তালিকা হালনাগাদ, রমজান ও ঈদুল ফিতরের কারণে নির্বাচন আয়োজন সম্ভব নয়। প্রধান উপদেষ্টা প্রফেসর ড_মুহাম্মদ_ইউনূস ঘনিষ্ঠদের সঙ্গে আলোচনা করে এপ্রিলকে সম্ভাব্য সময় হিসাবে বিবেচনা করছেন। ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছেন সংশ্লিষ্টরা। ইসির সূত্রে জানা গেছে, জুনের আগে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। নির্বাচন আয়োজনের প্রস্তুতির মধ্যে রয়েছে রাজনৈতিক দল নিবন্ধন, সীমানা_পুনর্নির্ধারণ ও নির্বাচনী কেনাকাটা। মে জুনে বৃষ্টিপাত ও গরমের কারণে নির্বাচন আয়োজন করা কঠিন হয়ে পড়ে। এদিকে বিএনপি ও সমমনা দলগুলো ডিসেম্বরের মধ্যে ভোট চাইলেও জামায়াত চাইছে রমজানের আগে এবং এনসিপি চাইছে সংস্কারের পর নির্বাচন। নির্বাচনের সময় ঘিরে স্পষ্ট সিদ্ধান্ত আসতে পারে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী এপ্রিলে হতে পারে দেশের পরবর্তী জাতীয় নির্বাচন।